আমিন।
এর বাদে কোন ভাই এক হাজারটা দেখা দেও রে ভাই, আমি দোয়া করব আল্লাহ তোমার পকেট জমিন খালি বানাইতা নাই। এর বাদে নাইনি এক হাজার, এর বাদে এক হাজার দেও না আর একজনে
আমি এক হাজার লিখলাম, পাঁচশো নগদ দিলে চিন্তাই।
আসুন। কে?
তাইর আলী ভাই। তাইর আলী ভাই।
আচ্ছা পাঁচশো দিবা বাদে দিতে হইব। এর বাদে আর কোন ভাই আছে এক হাজার টাকা দেও না। আল্লাহর ঘর মসজিদর ঘর দেও, সব হইব। আল্লাহ দন দৌলত আল্লাহ বরকত বাড়াইবা। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত আল্লাহ সরাই দেই। আরো এক হাজার টাকা একজন মানুষে দেও না। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই নাম মাস্টার এ টেডর মাস্টার নি না অন্যটা আগর মাস্টার নিতে তো মাল আছে।
ফজল মাস্টার, মাস্টার ফজল উদ্দিন। কোন আগর মাস্টার না, চিনি না।
আচ্ছা হইব হইছে মা বাবা আছেন। আয় আল্লাহ তোমার মন্দা জানাব আমার ভাই মাস্টার ফজল উদ্দিন সাহেব এক হাজারটা দেখা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দে, তোমার বন্দার মা বাবারে মা ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মা ফরমাও। আয় আল্লাহ তোমার যত বন্ধ হলে সরকার খতরা কবুল ফরমাও, তাদের পকেটে জমিনও কোনোদিন খালি বানাই না সারাই আমিন।
আমিন।
তিন নম্বরে আরেকজন মানুষ নবীজি জমিনও থাকতে দশজন সাহাবাই কেরাম রে বেহেস্ত সার্টিফিকেট দিছিলা, ও মাত্র দশটা টিকিট আমার টাইম আছে, দুইজন গেছেন গিয়া আর আটজন রয়েছেন, খারার ভাগ্যত মারের জানিয়েন না। তিন নম্বরে কোন ভাই এক হাজারটা টাকা বাদে দিবাই, বাদে দিবাই হইল। তিন নম্বরে এক হাজারটা টাকা কোন ভাই আছে আসেন? মাশাল্লাহ মাশাল্লাহ ভাই নাম
ইবাদুর রহমান বিদেশ থাকেন, বিদেশ থাকেন।
কোন জায়গা?
আমরা মসজিদ
বিদেশ, বেঙ্গালুর নি? আচ্ছা হায়দ্রাবাদ। আয় রে হায়, আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই এবাদুর রহমান সাবরে এক হাজারটা টাকারে কবুল ফরমাও।
ইবাদুর ভাই
আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াও, তোমার বন্দার মা বাবারে মা ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দার এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান রে মা ফরিদ সারায় আমিন।
রাহিম তাই আপনার ওয়াজের হনার দাওয়াত দিয়েছেন। রাহিমুদ্দিন, রাহিমুদ্দিন বিদেশ থাকেন, ওয়াজের দাওয়াত তাই দিয়েছেন।
চব্বিশর ও তাই নি?
জি জি।
মা আসল্লাহ থানে বেজান ঘুরাইয়া দাওয়াত রাখছি, কারণ টাইম না ধরলে বেড়া লাগি যায় না। আইমু ইনশাল্লাহ, খানি না।
আচ্ছা, এগুলো তো কৃষ্ণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাহিমুদ্দিন।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব রাহিমউদ্দিন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর ফরমাও। আমার রাহিম ভাইয়ের মার হায়াত রে বাড়াও, বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও, সারাই আমিন। এর বাদে কোন ভাই ওদার ভাই আসেন নি আর খেও? ইয়া আল্লাহ, এক হাজার টাকা দিতে অত সময় লাগেনি। হ্যাঁ, হিম্মত করে কও না অন্য কেউ থাকলে যে আমি আরো এক হাজার টাকা দিব আমার মা বাবার উপরে। ও মনে হয় খেয়ে আইছে না, আজান দিতে দেরি হোক, লম্বা টাইম হয়ে যায়, আমি শেষ করলি তো।
চলো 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 চলো
শামসুদ্দিন ভাই এক হাজার টাকা দিব তাই
চলো
গাঙ্গর হপারও বাড়ি।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব শামসুদ্দিন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর ফরমাও। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ ফরমাও, সারাই হো আমিন। এর বাদে এক হাজার কোন ভাই ওদার ভাই তোনে জোয়ান ভাই নাইনি? হায় রে হায়, ইলা জোয়ান হল নাইনি
তো আমি এক হাজার টাকা দিব, আমার বাবা দারুবাত আছে না, তা আমার মাও আছেন, ও মা বাবা
উমরা করিয়া আইছো
হৌনি?
তারা
আপনার তো বাড়ি হোক ওখান যেন পাইছিলাম ওখান নয়? হয় ঠিক আছে।
মা বাবা আমার দুজন আছেন, তারা তন্দুরুস্তির লাগিয়ে আর কি।
ও মাশাল্লাহ, মাস কেসি আছেন
আল্লাহ
সেক্রেটারি
সেক্রেটারি ইনো মাল আছে, ঠান্ডা এই বছর আইতো না দেখলাই। আয় আল্লাহ তোমার বন্দা মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব
সাবুল
জানাব আমার ভাই সাবুল সবরে হাজারটা দেখারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবারে মা ফরমাও, মা বাবার হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর করে দেও। আল্লাহ তোমার যত বন্দা হলে দান করলা কবুল ফরমাও, এক বন্দার পকেটে জমিনও খালি বানাইও না, সরাই আমিন। এর বাদে কোন ভাই এক হাজার, মাশাল্লাহ।
না এটা বুঝ।
ভাই নাম কিতা? রফিজুল হক। একবার গোয়ামুড়ি আনি দাও চাই।
তবাসুম আসে তবাসুম আসে।
হ্যাঁ হয় তবসুম ফাতাবাসসামা দাহিকা
আমার ছোট ভাই
আর তো ওই দিব। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব রবিজুল হক সাবরে হাজারটা দেখারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবার হায়াত বাড়াও। আয় আল্লাহ তোমার বন্দা অভাব অনটন রে দূর ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান রে মাফ করে দাও, সারাই হও আমিন। এর বাদে কোন ভাই আসেননি? ভাই নাম
শামসুদ্দিন।
শামস উদ্দিন, দিনর সূর্য নয়। আয় আল্লাহ তোমার।